আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা এরকম এই পুরনো ঢাকায় আসছি ন্যাশনাল হাসপাতালে। আমার ভাই এরকম অসহায় প্রতিবন্ধী। ভাইয়ের বাড়ি কোন জায়গা?
সালামু আলাইকুম।
হুম, বাড়ি কোন জায়গা?
পটুয়াখালী
পটুয়াখালী। পটুয়াখালী কোন জায়গায়, কোনখানে?
বাউফল।
বাউফল।
জি,
ও, আপনি এই যে এরকম যে প্রতিবন্ধী অবস্থা আছেন, তে কি এই এই জায়গায় সবসময় থাকেন না?
এই আশেপাশে ঘোরাফেরা করি, পেটে অপারেশন আছে, এই সেটা অপারেশন আছে, এই সেটা অপারেশন আছে।
ও ও ও
এই কাজ বাজ করতে পারি না, দুই চারটা সাহায্য দিলা পোলাপান লেখাপড়া চলতে আছে।
তো ছেলে মেয়ে কয়জন?
ছেলে নাই, তিন মেয়ে,
তিন মেয়ে। ফ্যামিলি কই থাকে?
দেশে বাড়িতে।
হাতে এইগুলা কি হয়েছে হাতে?
এই যে গাড়ি চালাই চালাই।
ও, এই যে গাড়িটাই না নেন, ওইটাই না নেওয়ার কারণে এরকম হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আমরা এই ভাইটাকে কিছু সহযোগিতা করবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। নেন, ঠিক আছে ইনশাল্লাহ। খুশি আছেন?
জি জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ছোট মেয়ে কোরআন সব খতম করাচ্ছি, নয় বছরের মেয়ে।
আচ্ছা আচ্ছা।
আর মায়ের যে মেয়ে ক্লাস ফাইভে পড়ে।
ও হাফে হাফেজ পড়তে, হাফেজই পড়তে আছে।
জি, আর ক্লাস ফাইভে পড়ে।
ও, আর মাঝে মেয়ে? ও
আর বড় মেয়ে এসেছে পরীক্ষা দিচ্ছে।
ও
আর রোজারিতে বিয়ে দিতে পারতাছি না, ও নাই কি করতে পারতেছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন তো মনে করেন যে আল্লাহর কাছে দোয়া করেন, আমরা এরকম দেখা করুন না আপনার সাথে, টাকাটা বাস করে এটা আলাদা লয়ে এলো না হইলে আবার মনে করেন যে লোকজন অনেক সময় এরকম। হুম
আল্লাহ
হুম হ্যাঁ, বাস করে রেখা দেন, এটা ভিতরে রেখা দেন, ঠিক আছে ইনশাল্লাহ।
আল্লাহ তোমার জন্য হেদায়েত করো, আল্লাহ আল্লাহ তুমি রহমতের মালিক, আল্লাহ হেদায়েত করো,
হ্যাঁ, দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
তুমি হেদায়েত করো আল্লাহ।
মনে করেন যে আপনার মেয়ে, যে মেয়ের ওই যে বিবাহের ব্যবস্থা করতে পারেন না, তার জন্য আমরা ইনশাল্লাহ কিছু করবো না।
জি
হ্যাঁ, আপনি তো সবসময় এই জায়গায় আসলে পামু, এইখানে আসলেই পামু।
আলহামদুলিল্লাহ। জি, আমাকে এখানে ফেল।
হ্যাঁ, এইখানে সবসময় থাকেন
জি জি, আমাকে তিনটার সময় এখানেই পাবেন।
তিনটার সময়, কয়টাতে কয়টা পর্যন্ত থাকেন?
হ্যাঁ, দুইটাতে একটাতে তিনটা পর্যন্ত।
একটাতে তিনটা পর্যন্ত, তারপরে
জি, তারপরে এই আশেপাশে ঘোরাফেরা করে করেছে।
ওইদিকেই ঘোরাফেরা করেন।
জি,
ও, এই জায়গার নাম কি?
এটা ন্যাশনাল হাসপাতাল,
আর ওই যে ওই সাইডে যে ঘোরাফেরা করেন ওই জায়গা?
এই যে কোর্ট কাছারি, এই লক্ষ্মীবাজার, এই।
ও, এইসব জায়গা।
জি
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য, ঠিক আছে? ভাইয়ের যাতে ভাইয়ের মেয়েটাকে এরকম বিয়ে দিতে পারে, আপনারা দোয়া করবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি
এই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন।
ঠিক আছে।
আহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।